Welcome. দেখো আজকে খুব সুন্দর একটা subject এবং verb agreement class আমি এনেছি। যদিও এর আগে আমরা প্রচুর subject এবং verb agreement class কিন্তু তোমাদেরকে করিয়েছি, যারা দেখেছো নিশ্চয়ই তারা জানো এবং শিখেছো। আজকে দেখো একটা নতুন ক্লাস, এখানে কি লেখা হয়েছে, a flight of birds dash flying. এই ড্যাশে তোমাকে কি বসাতে হবে, কি বসাবে, ইজ বসাবে না আর বসাবে? দেখো এই subject এবং verb agreement class খুব ইম্পর্টেন্ট। হয়তো তুমি ভালো ইংরেজি জানো, ভালো তোমার Tense জানা আছে, কিন্তু এই subject এবং verb agreement নিয়মগুলি যদি সঠিকভাবে তোমার জানা না থাকে তাহলে কিন্তু তুমি সঠিকভাবে ইংরেজি লিখতেও পারবে না, বলতেও পারবে না। বিশেষ করে যে সমস্ত বড় পরীক্ষা, কম্পিটিশন, চাকরির পরীক্ষাতে এই ধরনের কোশ্চেন দেওয়া থাকে, সেখানে তুমি ভুল করে আসবে। এটা দেখলেই সেটা তুমি বুঝতে পারবে। দেখো a flight of birds dash fly, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা আমার কন্টিনিউয়াস Tense কথা বলছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, ফ্লাইং প্রেজেন্ট কন্টিনিউয়াসের কথা বলছি, তার জন্য আমি ইজ এবং আর কিন্তু লিখেছি। অর্থাৎ তুমি সিঙ্গুলার verb গ্রহণ করবে না প্লুরাল verb গ্রহণ করবে। আসলে নিয়মটা কি, এখানে দেখো এস আছে, তোমার কি মনে হবে এ ফ্লাইট অফ বার্ডস, তোমার মনে হবে আর ফ্লাইং। Is কি হতে পারে, ইজ কি আমি বসাতে পারি, আর বসাতে পারলে কি নিয়মে বসাবো? আসলে নিয়মটা তোমাকে জানতে হবে। নিয়মটা কি মনে রাখবে, এই যে ওয়ার্ডটা আমি লিখেছি না, F L I G H T, flight, এটি একটি কালেকটিভ নাউন, সমষ্টিবাচক বিশেষ্য। এই কালেকটিভ নাউনগুলি যখন কোনো সেন্টেন্সের সিঙ্গুলার subject হিসেবে গ্রহণ করা হয়ে থাকে তখন তারা কিন্তু সিঙ্গুলার verb গ্রহণ করে। তাহলে দেখো এই যে flight, a flight of birds, এই দেখো এই ফ্লাইট কালেকটিভ নাউনটি এই সেন্টেন্সের সিঙ্গুলার subject হিসেবে গ্রহণ করা হয়েছে। এ ফ্লাইট, এক ঝাঁক পাখি উড়ছে। তাহলে আমি এটা যেই তোমার সিঙ্গুলার subject আছে, কালেকটিভ নাউন সিঙ্গুলার subject হিসেবে গ্রহণ করা হয়েছে, সেই জন্য এখানে আমার যতই এস থাকুক না কেন আমি কি গ্রহণ করব, সিঙ্গুলার verb আমাকে গ্রহণ করতে হবে। অর্থাৎ আমি ইজ বসাবো, এখানে কিন্তু আমি আর বসাতে পারবো না, যতই আমার এখানে এস থাকুক না কেন। কেন বসাতে পারবো না? কারণ এই কালেকটিভ নাউনটি এই সেন্টেন্সে সিঙ্গুলার subject হিসেবে বসেছে। যেহেতু সিঙ্গুলার subject হিসেবে বসেছে সেই জন্য এই সিঙ্গুলার সাবজেক্টের জন্য আমি এখানে সিঙ্গুলার verb কিন্তু গ্রহণ করতে আমাকে হবে। সুতরাং খুবই খুব তাড়াতাড়ি তুমি এস দেখে আর বসিয়ে দিলে পরীক্ষা হলে তাহলে কিন্তু হবে না। এখানে তোমাকে কিন্তু সঠিক নিয়মটি তোমাকে জানতে হবে। তাহলে এই সঠিক নিয়ম জেনে আমরা কিন্তু বুঝতে পারলাম এখানে কিন্তু আর নয়, ইজ কিন্তু বসাতে হবে। এই কালেকটিভ নাউনের ক্ষেত্রে আমাদের প্রচুর ভুল হয়ে যায়, আমরা বুঝতে পারি না এই ভার্বটা আমরা কি গ্রহণ করব। আবার বলে দিই, আমার এই কালেকটিভ নাউনগুলো যদি সিঙ্গুলার subject হিসেবে গ্রহণ করা হয় তাহলে সিঙ্গুলার verb গ্রহণ করব, আর যদি কালেকটিভ নাউন প্লুরাল subject হিসেবে বসে সেক্ষেত্রে অবশ্যই আমরা প্লুরাল verb গ্রহণ করব। এটাই হচ্ছে নিয়ম। সেই জন্যই আমরা করতে পারলাম কি, এক ঝাঁক পাখি উড়ছে, তাহলে তার কি ইংরেজি হচ্ছে a flight of birds is flying, আর কিন্তু একদমই নয়। তো আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো চলো একটু দেখে নাও, এই ধরনের কোশ্চেন কিন্তু বিভিন্ন পরীক্ষাতে, বিশেষ করে চাকরির পরীক্ষা, কম্পিটিশন পরীক্ষা, আরো বড় বড় পরীক্ষাতে কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু থাকে। আশা করি এই ধরনের কালেকটিভ নাউন দিয়ে কোনো কোশ্চেন এলে নিশ্চয়ই এবার তোমরা পারবে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody.